কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে আল্লাহ রহম পাবো। কার কারণে করবে ক্ষমা, কার কারণে করবে ক্ষমা, আল্লাহ মেহেরবান। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা দে রে। সবাই। ফেরাউন বলে আসিয়া রে, মুসার কালিমা দে রে। আসিয়া বলে জীবন যাবে, আসিয়া বলে জীবন যাবে, ছাড়ব না মুসার কালিমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যে তাকে ধরো, তোমার শুকর করার আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণা মেহেরবানিতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং ভালোবাসায় আমরা আজকে পবিত্র লাইলাতুল কদরের একটা সম্ভাবনাময় রাত 27 রাতে আমরা রাত্রে ইবাদত করার মানসিক প্রস্তুতি নিয়ে আমরা আজকে হোসেননগর বাজার কেন্দ্রীয় জামে মসজিদে এই গভীর রাত, পৃথিবীর অফিস আদালতগুলো যখন বন্ধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের দরজাগুলো তখন খোলা, সেই অন্তিম অবস্থায় রহমতের বাড়ি বর্ষিত অবস্থায় আমরা পৃথিবীর উৎকৃষ্ট জায়গা মসজিদে যে মহান রব আসার বসার তৌফিক দান করেছেন, পাশাপাশি আমাদেরকে সালাতুল ইশা, সুন্নাত, সালাতুত তারাবিহ, পাশাপাশি আমরা আরো নফল ইবাদতের যে মহান মালিক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন, আমরা সেভাবে শুকরিয়া যাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমরা প্রশংসা করলাম কার? উচ্চ কণ্ঠে আরেকবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দরুদ পড়ছি সে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে রাতটা যদি কোরআন নাযিলের সেই রাত হয়ে থাকে তাহলে তো আমরা ভাগ্যবান, তাই না? বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো ভাগ্যবান, অনেক ভাগ্যবান। যদি আজকে কোরআন নাযিলের রাত হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা অনেক ভাগ্যবান, কারণ লাইলাতুল কদরের অন্যতম বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য, সবচেয়ে প্রধান বৈশিষ্ট্য, লাইলাতুল কদরের রাত্রে মহিমান্বিত রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন কোরআন। নাযিল করেছেন কি? কোরআন। সারাদিন আমরা সিয়াম, সাওম, রোজা রাখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মেহেরবানিতে ইফতার করার পর শরীরটা থাকে ক্লান্ত, ক্লান্ত একটা শরীর যখন ঘুম চলে আসে, সারাদিন রোজা রাখলে শরীরটা ক্লান্ত হয় না? সবার মনে হয় না? কার হয় না? বেরোজগারিদের হয় না, তাই না? রোজা রাখলে শরীরটা একটু ক্লান্ত হয় না? হয়ে যায়। কেন হয়ে যায়? সারাদিন রোজা রাখার পরে যখন হঠাৎ পেটে খাবার পড়ে তখন শরীর অ্যাডজাস্ট হতে একটু সময় লাগে, এই জন্য শরীরটা ক্লান্ত হয়ে যায়, শ্রান্ত হয়ে যায়। সেই অবস্থায় ক্লান্ত শরীর নিয়ে আমরা টানা 2 ঘন্টা নামাজ পড়লাম, পাশাপাশি আবার নফল পড়লাম। কাকে দেখানোর জন্য? আল্লাহকে দেখানোর জন্য না? আল্লাহকে দেখানোর জন্য। এটা একটা বিশেষ করুণা, মেহেরবানি। আমরা তো অনেক সময় রাত জাগি, অনেক রাত জাগা জাগি আমরা। তো সব রাত জাগার এই রাত জাগা কি এক বিষয়? এক বিষয় নয়। এই রাত জাগাটা হচ্ছে কার জন্য? আল্লাহর জন্য। আমরা ফোন চাপলে তখন যে রাত 3টা বাজে, এদেরকে একটু মানে সাইলেন্ট হতে বলে, এদেরকে আলাদা করে দাও, তাইলে এরা ডিস্টার্ব করবে বারবার। তবে আলাদা হয়, এদেরকে মাঝখানে মাঝখানে ঢুকাই নেন, এখন ঢুকাই নেন। হ্যাঁ, এদিকে এসো, যার যার ছেলে পাশাপাশি নেন তো এরা ডিস্টার্ব করবে। হ্যাঁ, নিয়ে নেন, একটু কথা না বলে আপনারা কাছে যে একটু কাছে কাছে নেন না, একটু নিয়ে নেন, তাহলে এরা আবার একসাথে ডিস্টার্ব করবে। আমি সর্বোচ্চ 30 মিনিট কথা বলবো, ইবাদতের সময় আজকে রাতে আলোচনার চাইতে ইবাদত বেশি করতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বাহিরে শুনছেন আমার মা বোনেরা, সকলের জন্য আজকের আলোচনা। বিশেষ করে আমরা আজকে যারা উপস্থিত হয়েছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আলোচনা আজকে উপস্থাপন হবে ইনশাআল্লাহ। তো আমরা জানি যে সারাদিন রোজা রেখে আমাদের শরীরে ক্লান্ত শ্রান্ত, তার মধ্যে আবার 2 ঘন্টা নফল ইবাদত। অনেকে প্রশ্ন করে যে হুজুর তারাবির নামাজটা কি আসলে লাইলাতুল কদরে পড়বে? হ্যাঁ অবশ্যই, যদি লাইলাতুল কদর হয়ে থাকে তাহলে তারাবির নামাজটাই লাইলাতুল কদরের নামাজ। সুবহানাল্লাহ বলেন না? অতএব মাগরিবের আযান থেকে শুরু করে, মাগরিব থেকে শুরু করে হাত্তা মাতলাইল ফজর, ফজরের আগ পর্যন্ত যেটুকুলো সালাত আমরা আদায় করেছি করব, সবই হচ্ছে লাইলাতুল কদরের নামাজ। কোরআন পড়লাম সেটাও লাইলাতুল কদরের অন্তর্ভুক্ত হয়ে গেছে, জিকির করলাম সেটাও লাইলাতুল কদরের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এই যে এখানে বসে মজলিস, কোরআনের মজলিস, ভাববেন না যে এটা খেলায় খেলায় কাটানোর জিনিস, এটাও আজকে গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট একটা হাদিস, যারা কোন দ্বীনি মজলিসে বসে কোরআনের কিছু কথা শুনতে চায় তাদের আগে পিছনের যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দেয়। তার পাশাপাশি যখন কোন বান্দা জুমার দিনে তাড়াতাড়ি আসে কোরআনের আলোচনা শোনার জন্য অথবা কোন দ্বীনি আলোচনা শোনার জন্য হেঁটে হেঁটে আসে, তো ফেরেশতারা তাদের পাখাটা বিছায়া দেয়, যেন তার বান্দা যে দ্বীনি ইলম শিক্ষা করতে যায় তার জন্য পাখা বিছিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। তাহলে গুরুত্ব আছে না? এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমরা যদি না জানি তাহলে কি আগ্রহ বাড়বে? আমাদেরকে ভুল ইবাদত করা যায় না। আমি বারবার একটা কথা বলি, বারবার একটা বলি, অল্প করেন কিন্তু জিনিসটা সুন্দর হতে হবে। অল্প করেন কিন্তু যেন সুন্দর হয়। যদি আপনার ইবাদতটা সুন্দর হয়, গোলামিটা সুন্দর হয়, সেটা অল্প হলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। যেমন আমরা একটা হাদিস এক করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। তাহলে অল্প আমলই জান্নাতের জন্য যথেষ্ট। এই জন্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমাদেরকে অল্প আমলই জান্নাতে যাওয়া যাবে যদি আমলটা হয় সুন্দর। এই যে আজকে আমরা যেমন নফল ইবাদত করলাম কত সুন্দরভাবে, সেজদাটা দিলাম বড়, রুকুটা করলাম বড়, সূরা জানি ছোট ছোট, তারপরে বারবার পড়ার চেষ্টা করলাম, বারবার এক সূরা পড়লাম। মানে আমাদের চেষ্টা ছিল নামাজটা যেন লম্বা হয়, নামাজটা যেন বড় হয়, এটা আমাদের চেষ্টা ছিল। এই চেষ্টার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর হওয়ার কারণে আমরা 2 রাকাত নামাজই হতে পারে ইখলাস আর জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে।
এই জন্য নামাজগুলো সুন্দর হতে হবে। লাইলাতুল কদরের সবচাইতে বড় সিগনিফিকেন্স তাৎপর্য, যেটা আমি গত সময় বলেছিলাম, এক নম্বর উপহার হচ্ছে কোরআন। এক নম্বর উপহার কি? কোরআন। আরেকটা বিষয় বলি যেটা আমাদের একান্ত জানা প্রয়োজন। এই যে সময় যে ঘুমটা আসতেছে আমাদের, দিনী মজলিসে বসে কেন ঘুম আসে জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, যখন কোনো বান্দা দিনী মজলিসে বসে তখন ফেরেশতারা এত বেশি রহমত নাযিল করতে থাকে যে রহমত ঠেলায় মানুষের ঘুম চলে আসে। কিন্তু এই ঘুম যখন আসবে তখন যারা মুমিন বান্দা তারা কি করে? ঘুমটাকে দূরীভূত করে, বারবার চোখটা দ্বীনি ইলম শিখার দিকে নিয়ে যায়, ঘুমায় না, মাথাটা নিচু করে না, নিচু হয়ে গেলেও ঘুমে যায় না। ক্লাস, যদি ক্লাসে বসে কোনো ছাত্র ঘুমায় আর স্যার যদি দেখে ফেলে, তার অস্তিত্ব থাকবে? বাইরে আছে না যে তুই সারা রাত কি করলি, সারা কি ঘোড়ার ঘাস কাটছিস যে তুই এখন ঘুমাস, এরকম বলবে, স্যার বলবে, তাকে অবশ্যই পানিশমেন্ট দিবে। এই জন্য এটা হচ্ছে ক্লাস, ঘুম আসতেই পারে। আপনার যেমন আসে আমারও আসে। আমি টানা 2 ঘন্টা আলোচনা করে আসছি, আমার গলাটা ভেঙে গেছে। আপনি যেমন ক্লান্ত, আমিও তেমন ক্লান্ত। আমি জার্নি করে আসছি, সেই টার্মিনালে গেছে, এতজন বাইক চালিয়ে আসছি, সেখানে 2 ঘন্টা আলোচনা করলাম। 2 ঘন্টা আলোচনা করলে এমনিতেই মাথার কাজ করে না। একটা মানুষের ব্রেন সর্বোচ্চ 45 মিনিট কি 50 মিনিট কাজ করে, তারপরে কিন্তু কিছুক্ষণের জন্য আবার কি হয়ে যায়, হ্যাং হয়ে যায়, তখন সহজে মাথায় কাজ করে না। এই জন্য আমার মাথাটা।